জেলা স্তরের বিজ্ঞান প্রদর্শনী থেকে নির্বাচিত হওয়া মডেল সহ মোট পাঁচজন প্রতিভাবান ক্ষুদে বিজ্ঞানী এই রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। বিজ্ঞান প্রদর্শনী সম্মেলনে মানুষের খাদ্যাভ্যাসের নতুন দৃষ্টিভঙ্গি ও পরিবেশ বান্ধব হিসেবে মিলেট জাতীয় খাদ্যশস্যের গুণগত মান নিয়েও আলোচনা করা হয়। বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে সাস্টেনেবল সায়েন্স অ্যান্ড গ্রিন টেকনোলজির উপর একটি ওপেন কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণকারীদের চিন্তাভাবনা, মননশীলতা ও তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ ঘটে বলে অভিমত ব্যক্ত করেন মেয়র দীপক মজুমদার। বিজ্ঞান প্রদর্শনী মূলত আমাদের কল্পনা ও সৃজনশীলতার সঙ্গে বাস্তবতার মেলবন্ধন ঘটানোর বিশেষ মঞ্চ বলে অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে জানান মেয়র। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার দেওয়ার বিষয়টি সীমিত থাকলেও অংশগ্রহণকারীরা নিজেদের সুপ্ত প্রতিভাকে প্রকাশ করার ও নিজেকে সমৃদ্ধ করার সুযোগ পায় বলে অভিমত ব্যক্ত করেন মেয়র দীপক মজুমদার।
সবাই পাবে না, কিন্তু বিজ্ঞান মনস্ক হিসেবে তাদেরকে তাদের যে চিন্তাধারা উপস্থাপন করার কিন্তু সুযোগ এই মঞ্চে তারা, এই অনুষ্ঠানে তারা পাচ্ছেন। এটাই হচ্ছে স্টুডেন্টের বা আমাদের শিক্ষার্থীদের একটা বড় প্রাপ্তি আমি বলবো। সবাই সব প্রতিযোগিতায় প্রথম বা সবাই পুরস্কার পায় না, কিন্তু অংশগ্রহণ করাটা তাদের মনে চিন্তা বা বিকাশ বা প্রতিভার কিন্তু একটা সুযোগ থাকে নিজের প্রতিভাকে প্রকাশ করা, বিকাশ করা বা সমৃদ্ধ করার ক্ষেত্রেও অনেকটা জ্ঞান অর্জন করা যায় প্রদর্শনীতে অংশগ্রহণ করলে। পুরস্কৃত হয়তো অল্প কজন হবে যাদের একটা সীমা থাকে।
বাহান্নতম বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব সহ সেকেন্ডারি ও এলিমেন্টারি এডুকেশনের আধিকারিক এন সি শর্মা, দিল্লি এনসিইআরটির সহকারী অধ্যাপক ডক্টর সি ভি সীমা এবং ত্রিপুরার এসসিইআরটির আধিকারিক শ্রীমতী এল ডার্লং সহ অন্যান্যরা। Bureau report, news now.